আমাদের বাড়ির জমিনে দেখো পাওয়ার টিলার হচ্ছে, জমিনটা রোয়া হবে। দেখো বন্ধুরা, এগুলো আমাদের বাড়ির ব্যান, দেখো কত বড় হয়েছে, কত সুন্দর হয়েছে, এগুলো রোয়া হবে। দিদা দিদি করে ব্যান ভাঙছে রোয়া হবে বলে। আমার ছোট বোন দেখো কীভাবে চিৎকার করছে ঠাম্মা ঠাম্মা বলে। ছোট বোনের পায়ে কাদো লেগে গেছে বলে চিৎকার করছে।
দাদু দাদু তো ঘরে শুচ্ছে।
দেখো বন্ধুরা, ওরা হচ্ছে ব্যান বোঝা নিয়ে যাচ্ছে, জল চলে এসেছে।